অমা, তোমার বাবার নাকে কে মেরেছে ল্যাং? খেদা নাকে নাচছে দাদা নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর নাকটাকে কে করলো খেদা রেদা বুলিয়ে? চামচিকে ছা বসে যেন লেজুর ঝুলিয়ে। বুড়ো গরুর টিকে যেন শুয়ে কোলা ব্যাং। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। ওর খেদা নাকের ছেদা দিয়ে টুকি কে দেয় টু? সর্দি বলে সর্দি ওটা, হে রাম ওয়াক থু। কাছিম যেন উপুর হয়ে ছড়িয়ে আছেন ঠ্যাং। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দাদু বুঝি চিনেমেন মা, নাম বুঝি চাংচু? তাই বুঝি ওর মুখটা অমন চ্যাপ্টা সুধাংশু। জাপান দেশের নটি শুনি নাকে এঁটেছেন। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। দাদুর নাকি ছিল না মা অমন বাদুর নাক? ঘুম দিলে ওই চ্যাপ্টা নাকেই বাজতো সাতটা শাঁখ। দিদিমা তাই থ্যাবড়া মেরে ধ্যাবড়া করেছেন। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। লম্ফা নন্দে লাফ দিয়ে মা চলতে বেজির ছা, দাড়ির জালে পড়ে দাদুর আটকে গেছে গা। বিল্লি বাচ্চা দিল্লি যেতে নাসিক এনেছেন। ও মা, আমি হেসে মরি নাক ড্যাঙা ড্যাং ড্যাং। বাঁশির মতন নাসিকা মা মেলে নাসিকে, সেথায় নিয়ে চলল দাদু দেখেন হাসিকে। সেথায় গিয়ে করুন দাদু গরুর দেবের ধ্যান, khandu dadu নাকু হবেন নাক ড্যাঙা ড্যাং ড্যাং।